Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগ ভিডিওটিতে আমি দেখাতে চলেছি হরিপুর ভালুকবোনা গ্রামের রাম মন্দিরের রাম মেলা। আমার চ্যানেলের সকল সদস্যগণ এই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। হ্যালো গাইস, এখন আমি ঠিক চলে আসলাম ভালুকবোনা গ্রামের রাম মন্দিরের সামনে। এখানে এসে আমি এখানকার সুন্দর সুন্দর দৃশ্যগুলি খুব সুন্দরভাবে দেখাতে চলেছি। এটি হলো রাম মন্দিরের সামনে ছোট্ট একটি শিব মন্দির। তার পাশেই এই গ্রামের একটি বিশাল আকৃতির রাম মন্দির। এটি হলো সেই সুবিখ্যাত রাম মন্দিরটি। শ্রীরামচন্দ্রের মূর্তিটি আমি দেখিয়ে দিলাম, আর এখন দেখাতে চলেছি রাম মন্দিরের ভিতরের দৃশ্যগুলি। এখানে একটি জানলাতে মা সরস্বতী দেবীর ছবি টাঙানো আছে। ঠিক তার পাশে শ্রীরামচন্দ্রের লক্ষণ ও মা সীতার মূর্তি স্থাপন করা আছে। যদিও আমি এই মন্দিরে বৈকালের সময় এসেছিলাম, তাই এখানে দুপুর বেলাতেই পুজো হয়ে গেছে, আবার রাত্রিবেলাতেও পূজা হবে। এই শ্রীরামচন্দ্রের মন্দিরের সামনে একটি ছোট্ট বারান্দা আছে, যেই বারান্দাতে সকল দর্শনার্থী এসে পূজা অর্চনা করতে পারে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে এই প্রতিমাগুলি। এখন আমি চলে আসলাম ভালুকবোনা স্কুলের মাঠে। এখানে এসে আমি দেখতে পেলাম এখানে এই পূজা উপলক্ষে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর এখানে ছোট ছোট বাচ্চারা খিচুড়ি প্রসাদ খেতে এসে স্কুল মাঠে খেলনা করছে। এই রাম পুজো উপলক্ষে এখানকার সকল দর্শনার্থীদের খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। এখানে একটি ছোট্ট বাচ্চা মেয়েকে দোল খাওয়ানো হচ্ছে। আর দেখুন বন্ধুরা, এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখানে দেখুন কত ভিড় হয়েছে। আর এটি হলো এই রাম মন্দিরের উপরের চূড়াটি। এই চূড়াটিতে একটি পতাকা লাগানো আছে। এখানেই সকল দর্শনার্থীদের খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তোমরাও যদি কেউ খেতে চাও তাহলে এখানে এসে খেয়ে যেতে পারো। খিচুড়ি প্রসাদের জায়গাটি আমি দেখিয়ে দিলাম। তারপরে আবার আমি চললাম রাম মন্দিরের দিকে। রাম মন্দিরে ঢুকতে পাশে একটি ছোট বাস গাড়ি রাখা হয়েছে। এটি হলো রাম মন্দিরের ভিতরে প্রবেশ করার মেন গেটের লাইটিং। মেন গেটের লাইটিংয়ের থিমটি এইভাবে সাজানো হয়েছে। এখানে একটি ছোট বাস গাড়ি দাঁড় করে রাখানো হয়েছে।
আর এখানে একটি কম্পিউটার ট্রেনিং ল্যাব বা কম্পিউটার শেখানো সেন্টার আছে। এই রাস্তাটি হলো কম্পিউটার সেন্টারের সামনে ও রাম মন্দিরের সামনের রাস্তাটি।
নিউট্রিশন সুরেশ আহু, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর মঞ্চের কাছে এসে উপস্থিত হয়ে যান।
এখন আমি রাম মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম রাস্তার পাশে আরেকটি মাঠের মধ্যে। এটি হলো ভালুকবোনা গ্রামের মাঠ। এই মাঠের মধ্যেই এই রাম পূজা উপলক্ষে এখানে মেলা বসবে ও যাত্রা গানের অনুষ্ঠান হবে।
সুরেশ আহু, সুরেশ ভাই যেখানে আছেন না কেন অতি সত্বর মঞ্চের কাছে এসে উপস্থিত হয়ে যান।
এখন রাত্রি প্রায় 7টা বেজে গেছে, তাই আমি এখানে খিচুড়ি প্রসাদ খেতে চলে আসলাম। এখানে আমি শ্রী রামচন্দ্রের মন্দিরে প্রণাম করে তারপরে এসে এখানে আমি খেতে বসে গেছি। খিচুড়ি প্রসাদ খাওয়ার ভিডিওটি তোমাদের মাঝে একটু আমি শেয়ার করে দিলাম। দেখুন বন্ধুরা, কত দর্শনার্থীদের এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখানে সকল গ্রামের মানুষদেরকে খিচুড়ি খাওয়ানো হয়। এই যে এই দুই দাদা সকলকে খিচুড়ি খেতে দিচ্ছে। খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেল, তারপর আমি চলে আসলাম যাত্রাপালা অনুষ্ঠানের দিকে। এখানে এসে আমি দেখতে পেলাম এই অনুষ্ঠানের মঞ্চের মধ্যে ডিজে গান বাজানো হচ্ছে। সেই গানের তালে তালে একটি ছোট ছেলে নাচ করছে। আর এই জায়গাটি হলো স্টেজের সামনের ফাঁকা মাঠটি। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলে এখানে সকল দর্শনার্থী বসবেন। আর এই মঞ্চের মধ্যে একটি ছোট্ট ভাই নাচ করে দেখাচ্ছে। এখানকার স্টেজ বা মঞ্চটি এইভাবেই সাজানো হয়েছে। তো গাইস, আজকের মতো এই ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিবেন। আর সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর UTC Village Vlog চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আবারও কথা হবে পরবর্তী অন্য কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য bye bye, thank you for watching.